আজকে হবে ইফতারির আয়োজন, পাতলা খিচুড়ি খিচুড়ি খিচুড়ি। আমি এখানে এক কেজি চাইলে দুই কেজি ডাল লইছি। আমি সবসময় খিচুড়ির ভিতরে ডালটা বেশি দিই, তাহলে হালিমের মতন লাগে। রান্না করে একদিন বাসায় দেখবেন, আসলে কিন্তু খুব মজা। চাইলের থেকে যদি ডালের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু দেখা যায় খিচুড়িটা পুরো হালিমের মতন আঠা আঠা হয়। আর আমি এখানে নিচ্ছি হলো আপনার মুগের ডাল, বুটের ডাল, তারপরে আপনার বড় এটা কি ডাল জানি কয় না, এটা কি ডাল
খেসারি খেসারি ডালি তো
না, মুগের ডাল দিছি না, বুটের ডাল দিছি, মুসুরির ডাল দিছি, মুগ ডাল দিছি, অ্যাঙ্কার ডাল যেটা হলো বড় ডাল, ওই যে আমরা আলুর চপ বেগুনি ভাইজা খাই ওই ডাল।
কালাই ডাল আছে। অ্যাঙ্কার ডাল।
চার পথে ডাল দিছি আমি দুই কেজি, আর এক কেজি চাল দিমু। অপর খুব সুন্দর করে ধুইয়া কষলায় কষলায় ধুইয়া আমি সিদ্ধ দিব। আর ময় মশলা আমি আলাদা বাগার দিয়া তারপরে এটার ভিতরে দিয়া দিব। দে এক কেজি দে চাল। করেন এই যে খিচুড়ির লেগা কিন্তু মোটা চাল লইবেন, চিকন চালের খিচুড়িটা আঠা পিঠা হয় না, মজা লাগে না। বি মোটা চাল লইবেন। তা আমার ঘরে মোটা চাল নাই, আমি বর্তমানে হালত নিছি, পরে বি আইনা দিয়া দিব। আবার আমরা যে চালের ভাত খাই ওইটা হইলো আপনার নাজিসের চালের ভাত খাই। নাজিসের চালের খিচুড়ি কোনোদিনই মজা বই পাইবেন না, আঠা পিঠা হইব না, চালটা ফাটা ফাটা হইব না। আর মোটা চাল সবসময় খিচুড়ি মোটা চালের মজা। তা আমি দুই পট চাল হালত নিছি, আমি আবার আইনা পরে দিয়া দেবো। তারপর খুব সুন্দর করে আমি ধুমু, আসেন আমার সাথে। এটা আমি মাংস দিয়ে রান্না করুম না, কে লেগা কতদিন ধরে মাংস মাছ খাইতে খেতে ভাল লাগে না। এটা আমি সবজির খিচুড়ি পাক করুম, আর সাথে দুই এক পদ ভর্তা হইব, তাইলে খিচুড়িটা খাইতে ভালো লাগবো।
হ্যাঁ।
আজকে বি খিচুড়ি রান্না করুম, এটা বি কই লইলাম প্রথম। তো খিচুড়ির লেগা কি কি সবজি ব্যবহার করুম দেখবারই পারতাছেন। আর খিচুড়িতে কিন্তু মিষ্টি কুমড়া না দিলে খিচুড়ি মজাই হয় না, আঠা পিঠাই হয় না। খিচুড়ির মজা কিন্তু মিষ্টি কুমড়া। তো কি মনে করেন মিষ্টি কুমড়া ডি মেলা বাড়তি, এই কারণে আমার চেহারাটা ঘোচায় যেতেছে কাটতে যায়। মনে করেন বটির ভিতরে বি ঢুকে না, একটা ঠাইসা ঠাইসা গরুর আড্ডির মতন ঢুকাইতাছি। আমি বি কি কি সবজি কাইটা লইলাম সব দেখবারই পারতাছেন। হপা বি আমি চাইল ডাইল গুলা খুব সুন্দর করে ধুইয়া বি সিদ্ধ দিয়া দিলাম।
পরে আমি খাঁটি গাওয়া ঘি দিয়া খুব সুন্দর করে বি পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভাজা ভাজা করে আমি কিন্তু মশলা আজকা আলাদা পাক করতেছি, কিলা সব সময় এক আইটেমে রান্না করলে দেখা যায় মজা লাগে। এক সময় এক আইটেম আপনি যত বড় রাঁধুনি ছোট সময় আপনি ছোট ছোট রাঁধুনির দ্বারে ছোট হয়ে যায়।
দেখছেন, এই কারণে কোনো রান্দার ইয়া লই না। এক কেজির উপরে দিছি তেল, আমি নয়শো খাউন খাইতে পারি না।
আমি মনে করেন সব সময় খিচুড়ি রান্না করি।
আল্লাহ, মানুষের দিক গ্যাস্ট্রিক বানায় লেবে।
তো আমি এক আপুরে দেখছি এইভাবে খিচুড়ি রান্না করতে, তাই আমি আজকে তার মতন খিচুড়িটা রান্না করব।
আল্লাহ রে আর দিন।
চাইলগুলা ডাইলগুলা খুব সুন্দর করে মনে করেন নাড়ায় লইতাছি। তারপর আমি লবণ দিলাম, কাঁচামরিচ দিলাম। আমি এখন এক এক করে সব সবজিগুলা দিয়ে দিব, দিয়ে খুব সুন্দর করে আমি জ্বালায় লমু। তারপর আমি আলাদা চুলায় মনে করেন মশলাটা খুব সুন্দর করে গরুর গোসের মতন কষায় এলাম। আমি আজকে মাংস বাদে মনে করেন সব কিছু মাংসের ময় মশলাই দিব, কিন্তু মাংস কিন্তু দিব না। আজকে হলো সবজির খিচুড়ি। দেখা যায় এখানে হিন্দু মুসলমান অনেকজনই খাইতে পারে, আর আমি বেশিরভাগই সবজির খিচুড়ি রান্না করি। বেশি রান্না করলে দেখা যায় এত মানুষের ভিতরে তো এত মাংস দিয়ে রান্না করা আমার মতন মানুষের সম্ভব না। দেখা যায় মাঝে মধ্যে খিচুড়ি রান্না করি, তাই আমি বেশিরভাগ সবজি দিয়ে রান্না করি। ঘরে সচরাচর খাইলে ওইটা অন্য হিসাব, কিন্তু ওই দেখবারই পারলেন আদা বাটা জিরা বাটা সব পণ্য দিয়া দিলাম, পেঁয়াজগুলো আদা ভাজা করে লইলাম, গরম মশলা তেজপাতা এগুলো খুব সুন্দর করে দিলাম। হপাইবি আমি পানি দিয়া দিলাম। হপায় মনে করেন হলদির ফাঁকি মরিচের ফাঁকি দিয়া খুব সুন্দর করে আমি মশলাটা গরুর মাংসের মতন কষায় বিলমো। দেখেন আমার খিচুড়িটা রান্না, আমার আগার থেকে গোড়া পর্যন্ত খিচুড়িটা যে দেখছেন সে বলতে পারবেন আমি কি কি দিছি। তা আমার সাথে থাকেন ও দেখতে থাকেন। হপায় আমি বি মশলাটা খুব সুন্দর করে কষায় নেব। আমার চাল ডাল দিয়ে মনে করেন ফাটা ফাটা হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমার মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো মনে করেন আমি ওইখান থেকে আধা ঘন্টার মতন মশলাটা খুব সুন্দর ঝালমুড়ির মতন ভাজা ভাজা করে লইছে, মশলার পুরা গরুর গোসের মতনই রান্না করছি। হপাইবি আমি মশলাটা দিয়া দিলাম। মশলাটা দিয়া খুব সুন্দর করে আমি লাড়াচাড়া দিয়া লমু হপাই খিচুড়িটা। খিচুড়ির মজা কিন্তু আপনি ডাইল খিচুড়িতে যত ডাইল দিবেন এতই স্বাদ। আর খিচুড়ি রান্নার উদ্দেশ্য হলো লাড়া, লাড়ার উপরে খিচুড়ি রাখতে হইব। খিচুড়ি যদি একবার মনে করেন লাড়া বন্ধ করতে পারেন তাহলে সাথে সাথে কিন্তু বইয়া যাবো, আর মনে করেন একটা লাইগা গেলে পুরা পুরা একটা ঘেরান আসবে, তাইলে কিন্তু খিচুড়ির স্বাদ নষ্ট হয়ে যাবে। খিচুড়ি লাড়ার উপরে রান্না, আপনি খালে লাড়া দিতে হইব, খালে লাড়া দিতে হইব। পরে বি মনে করেন আমি যে টমেটোগুলা কাইটা রাখছিলাম সেই টমেটোগুলা খুব সুন্দর, আমার মনে হইতাছে আল্লাহর বরকত। খিচুড়ি এমনিও দেখবেন শুধু বাড়ে শুধু বাড়ে শুধু বাড়ে। আর বিশেষ করে হইলো পবিত্র রমজান মাস, বরকতের মাস, এটা আরো বেশি বাড়বো। তা আমার মনে হয় না এই পাতিলটাই হইব, আমি পাতিল আরেকটা চেঞ্জ করে লমু। তাই আমি মনে করেন আরেকটা পাতিল চেঞ্জ করে লইছি, আমার এটা এই পাতিলটা পুরো পারফেক্ট, দেখা যায় ছিটা মিটা আইব না। আর ওই পাতিলটা পুরো টপ টপ। আর খিচুড়ি যদি ভালো মতন বলক না আসে খিচুড়ি কিন্তু মজা লাগে না। আমার খিচুড়িটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, পুরো হালিমের মতন ঘন হয়ে আইছে। আমি বিহপায় ধইনা পাতা দিয়া লাড়াচাড়া লাড়াচাড়া দিয়া নামাইলুম। আর মনে করেন ইফতারির বেশিক্ষণ বাকি নেই, মাত্র বাকি আছে বিশ পঁচিশ মিনিট। তা আমি যার খিচুড়িটা শুধু আমার ঘরের জন্য না, ঘরে খেলে আর কতটুকু খামো। তাই ডেক দেখা বুঝছেন যে একজন দুইজনের খিচুড়ি না, যার যার তৌফিকে আছে আমার বাড়ির খিচুড়ি, যার যার রিজিকে আছে সে সে খাইব। রিজিকে রইল বড় কথা, তৌফিক ওটা ভুল ভুলবশত বইলা দিছি, আপনারা মাঝে মধ্যে ভুলেরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মানুষ বলতে ভুল ভুল হয় না, একমাত্র শয়তানের। তা আমার খিচুড়িটা কিন্তু সম্পূর্ণ হালিমের মতন হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হইছে। মানে দেখে আমার খাইতে মন চাইতাছে যে কোন সময় আজান দিব, কোন সময় খামো। আর আমি কিন্তু মাত্র দেড় কেজি চাইল দিছি আর দুই কেজির উপরে ডাইল দিছি। মানে খিচুড়ি আমি সবসময় খিচুড়ি রান্না করি হালিমের মতন। আমার পাতলা খিচুড়ি, পাতলার ভিতরেও খিচুড়িটা ভারী হইতে হইব। তা আমি বিসমিল্লা করে এক এক করে বাড়াবাড়ি শুরু করছি কি আজান আর মাত্র পনেরো বিশ মিনিট বাকি আছে, এর ভিতরে আমি যারে যা দিমু মনে করেন দেওয়া শেষ করে দিমু। তারপর তো আবার ঘরের কাটাকাটি আছে, বাছাবাছি আছে, রোজা যতটুকুই খাই মানে একটু পানিটা নিয়ত মুখে দিতে হইব। আমি এক এক করে সপ্তাহে খিচুড়ি বাড়ি দিয়া দিতেছি। তারপরে মনে করেন ইফতারির সময় তা আমি আজকে আর কিচ্ছু খাই নাই, একমাত্র মনে করেন তরমুজটাই মুখে দিছি আর খাজুর, খিচুড়ি খামো দেখা। তাই খিচুড়ি খাইতে বইয়া পড়লাম। দেখেন তা আমার ভাগ্নি বেলারে তো সচরাচর সপ্তাহে চিনেন, আমার শুরুর থেকে যে ভিডিও দেখাইছেন। আমার ভাগ্নি আর আমি খিচুড়ি খাইবার বইছি, ওরা কইতাছে একটু পরে খাই, নামাজ পড়ে আহি। আমরাও নামাজ পড়ছি, নামাজ পড়ে বইছি খাইবার লিগা। তা আমার অনেক কিন্তু খিচুড়ি পছন্দ আর আমার ভাগ্নিরও পছন্দ। আমি তরমুজটা খাইয়া খিচুড়িটা খামো। তা ভাগ্নি কইতাছে খিচুড়িটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হইছে, অনেক মজা হইছে, আমাকে খা। ওই কইতাছে পোলাপাইন মানুষ যেসম রান্তাসম কইতাছে আমি কিন্তু অনেকগুলা খামো, আপনি আমাকে খাইস। তে দেখেন বাড়তে বাড়তে কিছুই নাই, দেখতে দেখা যায় অনেক খিচুড়ি এক ডেক, কিন্তু না, যে রান্ধে যে চুল বাঁধতে পারে সে কিন্তু রাঁধতেও পারে, আর যে রাঁধতে পারে সে কিন্তু বাড়তে পারে। আর দেখবেন যে বাড়ে তার কিন্তু কিছুই থাকে না। কিন্তু আমি যে সপ্তাহে দিতে পারছি আর আমার খিচুড়িটা যে সব ইফতারি টাইমে খাইতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ, আমার এটাই আমার জন্য অনেক কিছু, আর কিছু না। তে আমি খাইতাছি, মনে করেন আশা করি খিচুড়িটা মজাই হইব, কালারটা দেখা বুঝছি। তো মুখে না দেওয়া পর্যন্ত বুঝুম না। তে বিসমিল্লাহ করে মুখে দিয়ে দেখলাম খিচুড়িটা আসলে অনেক মজা হইছে, পুরো হালিমের মতন। আর বিশেষ করে ওইটা হলো আমার ভোটমরিচের আচার, আম দিয়া বানাইছিলাম, আচার দিয়া খিচুড়ি রান্না করে খায়া দেখবেন অনেক মজা। আর ইফতারি দেখবেন সবসময় কিন্তু ভাজা পুরি ভাল লাগে না, এক সময় একটা ভালো লাগে, এক সময় বা ভাতের আইটেম খাইবেন, এক সময় খিচুড়ি, এক সময় তেহারি, এক সময় মানে যার যেটা ভালো লাগে রান্না।
এত ডিমেসে খায়।
তুমি কম খাও,
হ্যাঁ, আমি কম খাম খেয়ে, কমই খাই, তুই তো বেশি খাস।
তুমি কম খাও, হুম,
খাইলে তো মুড়ো হয়ে গা।
কম খাও, কম খাও।
স্বাস্থ্য কমা, স্বাস্থ্য কমা।
খিচুড়ি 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 ডেগে না থাকলে আমি কি করি?
সাপ
দেখেন আমার মার আর আমার বোনের অবস্থা। মা, আমার খিচুড়িটা রান্না কিরকম হয়েছে?
সেরকম ভরপুর।
ভরপুর।
হুম,
কিরকম? তোমার দাদার বাড়ির মতন না তোমার নানির বাড়ির মতন?
তোমার নানির রকম নেই,
খিচুড়ির কথা কম লাগবো না, অনেক সুন্দর খিচুড়ি হয়েছে।
তোমার নানির রকম।
দেখেন কি অবস্থা করতেছে, দেখেন এরা।
হ্যাঁ, তুই দি ব্যাগ খালি খিচুড়ি, আমি দি একটু বাগা পাইলাম না। হ্যাঁ, তুই তো কত লাগে খালি এক এক বাসন খালি হওয়ায় আবার এখন খাওয়া শুরু করছ। হ্যাঁ হ্যাঁ,
আমার পেট যত বড়, পাতলা নাই এত বড়।
কোনো হয় নাই খাইতে, রাগ কষ্ট হয়, রাগ কষ্ট হবে এসে খাইতে। তাহলে মারা ফুলারা খালি
তুই না,
অনেক মজা হয়েছে খিচুড়িটা।
অনেক মজা হয়েছে।
অনেক
তোমার বাপের নাম ডুবা খাও।
আমি আমার বাবার নাম।
পবিত্র রমজান মাসে আমার খিচুড়িটা রান্না কিরকম হইলো কমেন্টে জানেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।